বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী ৫.১-এ তোমাদের বোর্ড বইয়ের ৭৪ পৃষ্ঠাতে যে উদাহরণ তিনটি অঙ্ক রয়েছে ১১, ১২ এবং ১৩, এই তিনটি অঙ্কের আজকে আমি খুব সহজ নিয়মে ইনশাল্লাহ সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে উদাহরণ অঙ্কগুলো কি রয়েছে। ১১ নম্বর উদাহরণ কি দেওয়া আছে? A plus B plus C এর বর্গ নির্ণয় করো। ১২ নম্বর উদাহরণ কি দেওয়া আছে? X plus Y minus Z এর বর্গ নির্ণয় করো। এবং ১৩ নম্বর উদাহরণ কি দেওয়া আছে? 3x minus 2y plus 5z এর বর্গ নির্ণয় করো। তোমরা অবশ্যই এই অনুশীলনী বর্গের অঙ্কগুলো করছো, তোমরা জানো এটাকে কি বলা হয়, এটাকে বর্গ চিহ্ন বলা হয়। এখন তোমরা লক্ষ্য করো উদাহরণ ১১ নম্বর কি দেওয়া আছে, যে a plus B plus C এর বর্গ, সি এর বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, a plus B plus C whole square. এখন তোমরা অনেকেই কিন্তু a plus B plus C whole স্কোয়ারের সূত্র জানো না। তোমাদের বোর্ড বইয়ের ৬৯ পৃষ্ঠাতে ১ নম্বর যে সূত্রটা রয়েছে, অর্থাৎ a plus B whole square, তার সূত্র কি তোমরা জানো? A square plus 2ab plus কত বি স্কোয়ার। অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square. এখন তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু এখানে কয়টা পদ আছে, তিনটা পদ আছে, এ প্লাস বিটাকে আমরা একত্রে করব, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট দ্বারা যুক্ত করব, প্লাস কত সি দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব, হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা আমি কেন করলাম, এই কারণেই করলাম। এটাকে আমি মনে মনে কি ধরবো এ, এটাকে মনে মনে কি ধরবো বি, তার মানে কি দাঁড়ালো A plus B whole square, তার সূত্র কি A square plus 2ab plus B square. এখন তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত, A plus B whole square plus কত সূত্রে কত 2, এ বলতে কত A plus B plus B বলতে কত সি প্লাস বি বলতে কত সি হোল স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এটাকে যদি আমি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো A plus B whole square. তার সূত্র কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে যে স্কোয়ার প্লাস কত 2ab plus কত বি স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে 2c এবং এ প্লাস বি এগুলো কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই কি করে দেবো, গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে 2c কে 2c into কত এ প্লাস বি প্লাস কত সি এর উপর স্কোয়ার আছে সি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো, এ স্কোয়ার প্লাস কত 2ab plus কত বি স্কোয়ার প্লাস এখন তোমরা লক্ষ্য করো এই যে টু সিটা আছে, এই টু সিটা কিন্তু এর সাথেও গুণ অবস্থায় আছে এবং বির সাথেও কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। অবশ্যই গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে plus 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 two C A K two C A plus plus A plus two B C K two B C plus C square আছে সি স্কোয়ার। এটাই হচ্ছে কি অ্যান্সার। তোমরা অবশ্যই অ্যান্সারটাকে সাজিয়ে লিখতে পারো, না লিখলেও কোনো প্রবলেম নেই। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো, এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার প্লাস কত সি স্কোয়ার আছে সি স্কোয়ার প্লাস কত টু এ বি আছে two A B plus two B C আছে two B C plus two C A আছে টু সি এ। এখন তোমরা লক্ষ্য করো কি লিখলাম, এ স্কোয়ার আছে এ স্কোয়ার, বি স্কোয়ার আছে বি স্কোয়ার, সি স্কোয়ার আছে C square, two A B K two A B, two B C K two B C, two C A K two C A. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করবো, তোমরা লক্ষ্য করো এখানে যে 12 নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে 12 নং অঙ্ক কি দেওয়া আছে, যে এক্স প্লাস ওয়াই মাইনাস কত জেড এর বর্গ। এখন তোমরা লক্ষ্য করো কি করব, এক্স প্লাস ওয়াই মাইনাস কত জেড কি দেব হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটাকেও কি করব, অবশ্যই বন্ধ যুক্ত করব, এক্স প্লাস কত ওয়াই মাইনাস জেড। এটাকে কি করলাম, তোমরা এটাকেও কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখতে পারো, এটাকেও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখতে পারো। যেহেতু এখানে প্লাস হচ্ছে তাই আমি ওয়াই মাইনাস জেডটাকে কি করলাম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিব হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটাকে কি ধরবো, মনে মনে এ ধরবো, এক্সটাকে মনে মনে কি ধরবো এ, এবং ওয়াই মাইনাস জেডটাকে মনে মনে কি ধরবো বি, এটাকে মনে মনে কি ধরবো বি। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে A plus B whole square, তার সূত্র কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two B plus B square. কি লিখবো, এক্স স্কোয়ার প্লাস সূত্রে কত টু, এ বলতে কত এক্স, বি বলতে কত ওয়াই মাইনাস কত জেড, বি বলতে কত ওয়াই মাইনাস জেড কি দেব হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো, A square plus two A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, এক্স স্কোয়ার আছে X square plus two X okay two X into Y minus Z আছে ওয়াই মাইনাস জেড প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এটা কি কি ধরবো, মনে মনে এ ধরবো। আমি কিন্তু তোমাদের বোঝার জন্য এগুলো নিচে লিখতেছি, তোমরা অবশ্যই পরীক্ষার খাতাতে এগুলো লিখবে না। এটা নিচে মনে মনে কি ধরবো B, A minus B, A minus B whole স্কোয়ারের সূত্র কি, 2 নম্বর সূত্র যে A square minus two A B plus কত বি স্কোয়ার। তার মানে A minus B whole square সূত্র কি, A square minus two B plus B square. এখন তোমরা লক্ষ্য করো কি লিখবে এখানে, যে ওয়াই স্কোয়ার Minus two Y Z plus কত জেড স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, x square plus two extra এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই কি করে দেবো, গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে plus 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 two X Y K two X Y plus মাইনাসে minus two Z X X K two Z X plus Y square আছে Y square minus two Y Z আছে two Y Z plus Z square আছে জেড স্কোয়ার। এটাই হচ্ছে কি অ্যান্সার। অ্যান্সারটাকে কি লিখতে পারো তুমি, সাজিয়ে লিখতে পারো। লক্ষ্য করো এখানে কি লিখবো, X square plus Y square আছে Y square plus Z square আছে Z square plus two X Y আছে two X Y minus two Y Z আছে টু ওয়াই জেড মাইনাস কত টু জেড এক্স আছে টু জেড এক্স। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটাও বুঝছো। এখন আমরা কি করব, 13 নং অঙ্কের সমাধান করব। লক্ষ্য করো এখানে যে 13 নং অঙ্ক কি দেওয়া আছে, 13 থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস কত ফাইভ জেড এর কত বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো, থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস কত ফাইভ জেড কি দেবো হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটার ক্ষেত্রেও কি আছে, তিনটা পদ আছে, আমরা দুটো পদ বানিয়ে নেব। লক্ষ্য করো এখানে কি লিখবো যে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করলাম, প্লাস কত ফাইভ জেড, এটা কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেবো হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটাকে আমরা মনে মনে কি ধরবো, এ ধরবো, এবং এটাকে মনে মনে কি ধরবো, বি ধরবো। তার মানে কি দাঁড়ালো, A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি, A square plus two B plus B square. তার মানে এ বলতে কত তোমরা লক্ষ্য করো এখানে, এ বলতে কত থ্রি এক্স, লক্ষ্য করো তোমরা এখানে এ বলতে কত থ্রি এক্স মাইনাস কত two Y square square plus কত সূত্রে কত টু, এ বলতে কত থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই, বি বলতে কত ফাইভ জেড প্লাস বি বলতে কত ফাইভ জেড কি দেবো হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে এটাকে যদি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো A minus B whole square. তার সূত্র কি, A square minus two B plus B square. এখন তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত থ্রি এক্স স্কোয়ার মাইনাস কত সূত্র কত টু, এ বলতে থ্রি এক্স, বি বলতে কত টু ওয়াই প্লাস বি বলতে কত টু ওয়াই কি দিব হোল স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে তিনটা পদ আছে, এটা, এটা এবং এটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে। পাঁচ দুগুণে কি করব 10, জেড এক্স জেড আছে জেড 3x minus 2y আছে 3x minus 2y plus, এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু 5 এর উপরেও আছে এবং জেড এর উপরেও আছে। 5 এর উপরে বর্গ মানে কি হয়, 5 এর উপরে বর্গ মানে কি হয় 5 5 25, তার মানে কি লিখবো 25, জেড এর উপর বর্গ মানে জেড স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো যে 3 এর উপর বর্গ মানে 3 তিরিকে 9, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার মাইনাস, এগুলো কি অবস্থা আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। 3 দুগুণে 6, 6 দোকানে 12, এক্স ওয়াই আছে, এক্স ওয়াই প্লাস কত 2 দুগুণে 4, ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্লাস 10 জেডটা 3x minus 2y এর সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই কি করে দেবো, গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো প্লাস 3 দশে 30, Z x okay Z x plus মাইনাসে মাইনাস 10 দোকানে 20, Y Z okay Y Z plus কত 25 জেড স্কোয়ার। এটাই হচ্ছে কি অ্যান্সার। অ্যান্সারটাকে কি করতে পারি, অবশ্যই সাজিয়ে লিখতে পারি। তোমরা লক্ষ্য করো এখানে যে 9x square plus কত 4y square plus কত 25z square minus 12xy plus কত 30 অথবা মাইনাস 20yz plus কত 30zx। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কগুলো বুঝছো। পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।